নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা কাঁচা আমের রেসিপি শেয়ার করব। আগে আমি কাঁচা আম দিয়ে আপনাদের সাথে নানা ধরনের রেসিপি শেয়ার করেছি, তবে আজকের কাঁচা আম দিয়ে একদম অন্য ধরনের রেসিপি শেয়ার করছি। আজ বানাবো কাঁচা আমের নাড়ু। নাড়ু কিন্তু আমরা নানা রকমভাবে বানাই, তবে কাঁচা আমের নাড়ুর স্বাদই আলাদা। তাহলে চলুন দেরি না করে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে কাঁচা আমের আজকের এই নাড়ুর রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কাঁচা আমে যে নাড়ুটা বানাবো তার জন্য এখানে আমি পাঁচশো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, তবে এই আমটা যত নেবেন একটু মাপ করেই ব্যবহার করবেন, কারণ এখানে যে মিষ্টিটা ব্যবহার করতে হবে সেটা কিন্তু আম যতটা নেবেন তার উপর ডিপেন্ড করেই নিতে হবে। তাই আমটা অবশ্য মাপ করে নেবেন। তো এখানে আমি পাঁচশো আম ব্যবহার করছি। এবার দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আমগুলোর খোসা আমি খুব ভালোভাবে দেখুন ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর আমগুলো জলের মধ্যে দিয়ে কিন্তু এইভাবে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। এবার দেখুন এরকম একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের মধ্যে দেখুন অনেকগুলো ছিদ্র রয়েছে, একটা বড় রয়েছে, একটা মিডিয়াম রয়েছে, আবার ছোটও রয়েছে। তো এই যে ছিদ্রগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, যেটা বড় ছিদ্র রয়েছে এটা দিয়েই কিন্তু আমটাকে গ্রেট করতে হবে। ছোট ছিদ্র দিয়ে গ্রেট করলে খুব একটা কিন্তু রেজাল্টটা ভালো হবে না, যে নাড়ুটা বানাবো খুব একটা ভালো লাগবে না দেখতে। তাই বড়টা দিয়ে বানালে কিন্তু নাড়ুটা দেখতে খুব সুন্দর হবে। এবার একটা আম আমি নিয়ে নিয়েছি। এবার এই বড় গ্রেটারটার মাধ্যমে খুব ভালোভাবে আমি গ্রেট করে নেব। দেখুন গ্রেট করলে কিন্তু এইরকমই দেখতে হবে। একটু বড় গ্রেটারের মাধ্যমে এইভাবে গ্রেট করবেন, দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে গ্রেট করলে একটু বড় বড় দেখতে হবে, আর তার জন্য কি হবে যে নাড়ুটা বানাবো একদম পারফেক্ট হবে। তো এই যে পাঁচশো আম আমি নিয়েছি বা যে চারটে আম নিয়েছি, প্রথমে এইভাবে খুব ভালোভাবে আমি গ্রেট করে নেব। আমটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন পাঁচশো আম দিয়ে কিন্তু আপনারা অনেকটাই নাড়ু বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে কিন্তু আমটাকে খুব সুন্দরভাবে গ্রেট করতে হবে। আমটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে ছোট চামচের এক চামচ লবণ দিয়ে দেব, আর একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এইভাবে লবণ দিয়ে মেখে রাখলে কি হবে, একটা কিন্তু জল ছাড়বে, এই আম থেকে একটা জল ছেড়ে দেবে, তো ওটাই আমার দরকার। তাই লবণ দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে একটু মেখে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রাখলে হবে। দেখবেন এটা থেকে কিন্তু একটা জল ছেড়ে দেবে। এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে একটা স্পেশাল ভাজা মশলা আমি বানিয়ে নেব। দশ মিনিট পর আমি আপনাদের দেখাবো এইটা থেকে কতটা জল ছাড়লো।
এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে চারটা আমি শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ এখানে দিয়ে দেবো গোটা ধনে, এক চামচ দিয়ে দেবো মৌরি, এক চামচ গোটা জিরে নিয়ে নিলাম,
অল্প করে নিয়ে নিয়েছি গোটা মেথি, একদম অল্প করেই নিয়েছি। এখানে দেখুন আমি কিন্তু অনেক রকম মশলা ব্যবহার করছি না, খুব কম মশলা এখানে ব্যবহার করছি। এখানে চার রকম মশলা রয়েছে আর লঙ্কা রয়েছে। এবার এই মশলাটাকে কি করব, একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। খুব কিন্তু কড়া করে ভাজা যাবে না, একটু আলতো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এটাকে আমি হালকা আধো আধো করে ব্লেন্ড করে নেব। দেখুন আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম। আমি যেহেতু লবণ ইউজ করেছিলাম, এই লবণ আমের সাথে থাকার পর দেখুন কতটা জল বার হয়েছে, দেখে বুঝতেই পারছেন এতটা কিন্তু জল বার হয়ে গেছে। এই জলটা আমার দরকার পড়বে না, তবে এই জলটা দিয়েও কিন্তু নানা রকমের রেসিপি বানানো যায়। তো যাই হোক, এবার আমি কি করব, আমার এই জলটা যেহেতু লাগবে না, আমটা আমার লাগবে, তাই আমটাকে এইভাবে খুব ভালোভাবে কিন্তু নিংড়ে আমি নিয়ে নেব। আমগুলোকে দেখুন আমি খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি, আর এবার দেখুন কতটা আম কমে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি যেহেতু নানা ধরনের আমের রেসিপি বানাই, বা চাটনি বলুন বা আচার বলুন, অনেক রকমভাবে বানাই, আপনাদের সাথে শেয়ার করি, তাই একটু আমি কম কম করে বানাচ্ছি। আপনারা যারা একরকম বা দুরকম বানাবেন বা অনেকদিন স্টোর করে রাখতে চাইবেন, তারা কিন্তু পরিমাণটা একটু বেশি নেবেন। সমস্ত আমগুলোকে দেখুন আমি নিয়ে নিয়েছি। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এখানে দিয়ে দেবো বাতাসা, একশোর একটু কম বাতাসা এখানে আমি অ্যাড করব, আর দিয়ে দেবো একশোর একটু কম চিনি। এবার চিনি আর এই বাতাসাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে কিন্তু এইভাবে মাখতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে মিষ্টির জন্য দু রকম উপকরণ অ্যাড করছি, বাতাসা আর চিনি। আপনারা চাইলে শুধু বাতাসা কিংবা শুধু চিনি ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলে রাখি, যদি মনে করেন যে আমটা খুব টক, তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। তা আমি যে আমটা ইউজ করছি আমটা কিন্তু ভীষণ মিষ্টি, কাঁচা আম কিন্তু ভীষণ মিষ্টি, তাই মিষ্টির পরিমাণটা আমি কিন্তু একটু কম দিলাম। আপনারা একটু মিষ্টির পরিমাণ বেশি দেবেন। যদি পাঁচশো আম নেন তার জন্য কিন্তু দুশো থেকে আড়াইশো চিনি কিংবা বাতাসা অ্যাড করতে পারেন, কিংবা দুটো মিলিয়ে মিশিয়ে কিন্তু অ্যাড করতে পারেন। তো চিনি বাতাসা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। তো এখানে আমি আরও দুটো উপকরণ অ্যাড করব। এবার সামান্য একটু আমি লবণ অ্যাড করলাম, যেহেতু আগের লবণ থেকে জলটা আমি বার করে নিয়েছিলাম, তাই সামান্য একটু লবণ এখানে আমি অ্যাড করলাম। আর যেহেতু আমি কম করে বানাচ্ছি, তাই ছোট চামচে দুই থেকে তিন চামচ স্পেশাল ভাজা মশলা এখানে দিয়ে দেব। স্পেশাল ভাজা মশলা, একটু লবণ আর যে চিনি আর বাতাসা দিয়েছি সেটাকে আমি দেখুন খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। আর একদম শেষে সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। আর কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একদম অল্প করে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব।
দেখুন সমস্ত উপকরণ দিয়ে মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি। এই দশ মিনিটের মধ্যে দেখবেন বাতাসা চিনি যেটা ব্যবহার করলাম একদম ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার যে আমটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম চিনি বা মিছরি মাখিয়ে, সেই আমটা থেকে দেখুন অনেকটা কিন্তু চিনির শিরাটা বার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন এইভাবে কিন্তু চিনির শিরাটা বার হবে। তো এবার আমি পনেরো মিনিট পর কি করব, এই গ্যাসটা জেলে দিয়ে কড়াটা বসিয়ে যেহেতু গরম করে নিয়েছি, এবার এই আমটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু তেলের ব্যবহার হবে না, সম্পূর্ণ মিশ্রণটাকে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে ঢাকা দিয়ে প্রথমে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই আমটাকে কিন্তু একটু ভালোভাবে প্রথমে সিদ্ধ করব, তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকা দিয়ে দেব। আর এটাকে খুব বেশি নাড়াচাড়া করবে না, তাতে করে কি হবে, এটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর মাখো মাখো হয়ে যাবে। তাই খুব বেশি নাড়াচাড়া না করে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি প্রথমে খুব সুন্দর করে বানিয়ে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই আচারটা কত সুন্দর হয়েছে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি রান্না করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। এটাকে আবারও বলছি খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না, একদম কিন্তু মাখো মাখো হয়ে যাবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করবেন হালতোভাবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে একটু ঝরঝরেও থাকবে, আবার খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এখানে আমি যে যে উপকরণ ব্যবহার করেছিলাম সেটা কিন্তু মাপগুলো একদম ঠিকঠাক রয়েছে, তার দুটো উপকরণ এখানে আমি অ্যাড করব। এবার দেখুন যাতে এই যে নাড়ুটা বানাচ্ছি অনেকদিন সংরক্ষণ করতে পারবেন, তার জন্য এখানে আমি এক চামচ ভিনিগার অ্যাড করলাম। যেহেতু আমি ভাজা মশলা আগে ব্যবহার করেছি, তাই স্পেশাল ভাজা মশলা একদম শেষে সামান্য একটু দিয়ে দেব। এই নাড়ুটা টক টক মিষ্টি মিষ্টি অসম্ভব সুন্দর খেতে হয়। একবার যদি এইভাবে নাড়ুটা না বানান ভীষণ মিস করবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। আর একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছে হবে। আর দেখুন এটা কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবারও দু মিনিটের জন্য একটু ভালোভাবে কিন্তু রান্না করে নেব। আবারও বলছি খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না। আর এখানে দেখতেই পাচ্ছেন যখন দেখবেন যে এই কড়া থেকে ছেড়ে উঠে আসবে তখন বুঝবেন যে এই রান্নাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, বা যে নাড়ুটা বানাবো তার জন্য আমটা একদম রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন যেহেতু আরেকটু কিন্তু শিরাটা রয়ে গেছে, তো এটাকে একটু আমি শুকনো শুকনো করব। তাই কি করব, এটাকে ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে আর একটু আমি রান্না করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর একদম কিন্তু এবার মাখো মাখো বা শুকনো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই আমের মধ্যে কিন্তু আর জল তেমন করে লেগে নেই। এটাকে কিন্তু আমি আর বেশি শুকনো করব না। আর দেখে বুঝতেই পারছেন কড়াতেই কিন্তু খুব ভালোভাবে ছেড়ে উঠে আসছে।
এবার কি করব, গ্যাসটাকে বন্ধ করে মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু এটা খুব ভালোভাবে নাড়ু পাকানো যাবে না। খুব ভালোভাবে ঠান্ডা করার পর তবে এটাকে আমি নাড়ু পাকাতে পারবো। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার মিশ্রণটাকে ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাবো এই আমের নাড়ুগুলো কত সুন্দর হয়। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার কি করব, এখান থেকে অল্প অল্প নিয়ে আমি কিন্তু নাড়ুটা পাকিয়ে নেব। খুব বেশি নয় আর খুব কম নয়, একটু ছোট বড় করে করলে হবে। তো আমি কিন্তু একটু মিডিয়াম সাইজ করে নাড়ুটাকে করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই নাড়ুটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আর একবার বানিয়ে আপনারা কিন্তু এটাকে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমি ভিনিগার ব্যবহার করেছি, আর আপনারা যদি সংরক্ষণ করতে চান ভিনিগার কিংবা লেবুর রস যে কোনো একটা দিলেই হবে। আর এই দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা নাড়ু আমি সুন্দর করে বানিয়ে নেব। প্রত্যেকটা নাড়ু দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। এই নাড়ুটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর এইভাবে যদি একবার নাড়ু বানিয়ে খান, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আপনারা যারা এই নাড়ুটাকে বেশি করে বানাতে চান, আমের পরিমাণ একটু বেশি নেবেন, তাতে করে কিন্তু খুব ভালো হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে নাড়ুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।